হাতে নিয়ে কাটেন আপু।
হাত কাঁপতেছে তো এই জন্য।
হ্যাঁ, একটু বলবেন।
কি কেক এটা আপু?
এটা চকলেট ভাইয়া, পুরোটা চকলেট।
এটার প্রাইস কত করে স্লাইস?
এটা পার পিস হলো 100 টাকা করে।
8 পিসই করেন না?
জি।
এটা কি 2 পাউন্ড আছে?
হ্যাঁ, 2 পাউন্ড একটু বেশি বা কম হইতে পারে।
এটা কি ডার্ক চকলেট না এমনি নর্মাল চকলেট?
না, ডার্ক চকলেট আছে মিক্স আর লিকুইড চকলেট দুইটাই আছে, আর উপরে চকলেট চিপস।
আচ্ছা, আজকে কয়টা কেক নিয়ে এসেছেন আপু?
আজকে নিয়ে আসছি 12টা।
12টা কেক নিয়ে এসেছেন আপু।
আপু কি অনলাইনে পেজ আছে নাকি?
না ভাইয়া, আমাদের পেজ নেই।
আজকে প্রথম নাকি?
না, আমি আজকে দ্বিতীয় দিন, কালকে আর আজকে আনছি।
ও আচ্ছা, তো
আমি করি শুক্র শনি 2 দিন দোকান।
অনলাইনে কি সেল দেওয়ার পরিকল্পনা আছে আপু?
না, ওরকম কিছু চিন্তা এখন করি নাই, যদি সামনে হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
কেক বানানোর ইচ্ছেটা কবে থেকে আসলো বা কিভাবে আসলো? না আগে থেকে?
ওইটা অবশ্য আমার থেকে না, আমার মেয়ের থেকে, আমার বাচ্চা।
ও আচ্ছা, তুমি আগে থেকে বানা।
হ্যাঁ, আমার মেয়ে একটু ঘরের মধ্যে টুকিটাকি ভালো পারে, তা বলতেছে যে আম্মু সবাই করতেছে, তোমাকে একটু ট্রাই করো। আর এটা বানানো আমার মেয়ে।
তো আপনার মেয়েই বানাইছে এটা, তাই তো? আচ্ছা আচ্ছা,
প্রফেশনাল করতে চাচ্ছে নাকি?
এটা কি প্রফেশনালি করার ইচ্ছা আছে? ফিউচারে কি প্ল্যান আছে আপনাদের?
এখন আমার নাই, আমার যদি মেয়ে থাকে তো অবশ্য মেয়ের সাথে আমি থাকার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি তো সাপোর্ট দিচ্ছেন।
জি, আমি ওর সাপোর্ট।
এটা কি ফিজিক্যালি দোকান হবে না অনলাইন ফিজিক্যালি দুইটাই হবে?
না, আল্লাহ যদি করে তাহলে অবশ্য করার ইচ্ছা আছে, যদি সামনে ভবিষ্যতে হয় তাহলে।
আচ্ছা, আমরা একটু কেকের নামগুলো একটু জানবো, মানে এখানে কয়েকটা
জি ভাইয়া, হ্যাঁ দিচ্ছি, একটু পুটিংটা দিয়ে নিই,
একটু একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
পুডিংও রয়েছে দেখতে পাচ্ছি আপু।
টিস্যুটা।
আর দেখতে পাচ্ছেন আপু কিন্তু আজকে পুডিংও নিয়ে এসেছে। এটা কি 100 টাকা করে পিস বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এখানে যেটাই আছে সব 100 টাকা।
আপুর কেকগুলো একটু ইউনিক, আলাদা অন্যদের থেকে।
হ্যাঁ, একটু আলাদা।
হ্যাঁ, বাচ্চা মানুষ তো তৈরি করে, বাচ্চা মানুষ ও কেউ কাছ থেকে শিখে নাই, ও নিজে ঘরে বসে আর কি।
ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে তাই না?
হ্যাঁ,
পুটিং কিভাবে বেচেন, কত করে?
ওইটাও 100 টাকা ভাইয়া।
এটাও 8 পিস হবে।
না, এটা 6 পিস হবে, ছোট বড় হইতে পারে।
এই পিসে 3 পিস
কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে না? কালারটা অনেক সুন্দর হয়েছে।
ন্যাচারালি আসছে।
আসলে
এটা কি ডাবের পুডিং?
জি, এটা ডাবের ফুটে।
এটা 100 টাকা পিস।
হ্যাঁ, এটা হবে 8 পিস হইবে।
এটা কয় পিস করবেন? এইটা কি কেক?
এটা হলো ব্যানানা কেক। হ্যাঁ, আমি একটু কাস্টমারকে দিয়ে নিই তার জন্য। এটা প্যাকেটটা বের করে দাও পরে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মানে ওই কেকের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেকগুলো অনেক কিউট, অনেক সুন্দর ছোট ছোট কেক। এগুলো হচ্ছে মানে 1 পাউন্ড, এটা হচ্ছে 2 পাউন্ড, আর ওইগুলো মনে হয় 1 পাউন্ড হবে। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে কেকের ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক ইউনিক।
না থাকলে যে পলিথিন নাও, পলিথিন দিয়ে দাও।
আইফোন তো হট হয়ে গেছে, কি আইফোন দুই পরে আর আইফোন তো ভিডিও করা লাগতো না।
এখন তো রোদ নাই ভাই।
আসলে ওই একটা সমস্যা,
যদি একটু ভিডিও একটু
আবার ফালাই দিয়েন না আমাদের জন্য।
একটু উঠাই দেন, ওনাতে হবে তো।
এটার নাম কি আপু?
এটার নাম ব্যানানা কেক।
ব্যানানা কেক, এখানে কি কি আছে এখানে? মানে
এটা চকলেট মিক্স করছে আর একটু ফ্লেভার আছে, এছাড়া
এটা কি 3 লেয়ার মনে হয় না? এটা 2 লেয়ার, 2 পাউন্ড।
না, এটা 2 লেয়ার। হ্যাঁ,
এটা যদি সম্পূর্ণটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত আসবে প্রাইস?
সেটাও আর কি 800 টাকা।
800।
জি, 8 পিস আপনার 800 আসবে।
আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় জন্মদিন, অ্যানিভার্সারি বা যে কোনো অনুষ্ঠানের জন্য, সেক্ষেত্রে কয়দিন আগে আপনাদেরকে
আমার অবশ্য অনলাইনে কোনো পেজ নাই, তার জন্য এখন আমি শিওর বলতে পারতেছি না।
যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বা কোনো প্ল্যান আছে কিনা, যে
হ্যাঁ, ওইগুলো আছে, তারপর দেখি যদি হয় আর কি। তার
যেহেতু কিন্তু আপু আপনাদের মানে কেকের ডেকোরেশনগুলো কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর, মানে আসলে আমার মনে হচ্ছে যে এগুলো মানুষ পছন্দ করবে, যে প্রত্যেকটা কেকের যে ডেকোরেশনগুলো হয়েছে।
পুডিংগুলো একটু দেখেন, পুডিংগুলো।
এটা নারকেলের পুটিং।
এটা জেলি টাইপের তো,
ডাবে ডাবে।
হ্যাঁ ভাই, আস্তে আস্তে, আমরা সমস্যা নেই, আস্তে আস্তে।
এটা হলো ডাবের পুডিং, মানে জেলি পুডিং। জি হ্যাঁ, এটাও 8 পিস, পার পিস 100 টাকা করে।
আর এইগুলো একটু ফ্লেভারগুলো একটু বলে দিবেন।